তো বন্ধুরা দেখো কি নিয়ে বসে গেছি। এই যে কালকে নিয়ে এসে দেখো শিয়ালদা থেকে মৌসম্বি লেবু, লেবুগুলো মারাত্মক রস। তো 20টা 50 টাকা, তাই তো?
শিয়ালদা ট্রেনের থেকে।
হ্যাঁ ওই তো।
আরে ট্রেনে ঝগড়া লেগে গেছে।
তো বন্ধুরা কি বলবো, মানে লেবুগুলো মারাত্মক রস।
মিষ্টিও ভালো।
তো বলছে নাকি একটা বেশি দিয়েছে, তুমি 16টা আছে তাহলে তো 5-এ 21টা হয়, তুমি ভুল গুনছো।
তাই
16টা আছে বলছো, 16টা আছে বললে তো 14টা, কি করে 14টা আছে?
14টা আছে।
4, 4 দুগুণে 8, ও হ্যাঁ হ্যাঁ 12, 12 2 14, তাহলে একটা কম দিয়েছে।
8 আর 6 14টা। 20টা 50, 20টা 50।
তো যাই হোক, এই যে লেবু নিয়ে এসছে কালকে, লোকে দেখে ভাবে মানে গাছ মাছ ভেঙে পড়ে গেছে।
ও ট্রেনে সবাই নিয়েছে, লোকটা ট্রেনে শেষ হয়ে গেল।
তো যাই হোক, হ্যাঁ ট্রেনে তো হবে বিক্রি আমি।
ও শিয়ালদাতে উঠেছে, আমি দমদম নামবো তারপর নেবো।
তো এই দেখো লেবু নিয়ে এসছে, এখানে দেখো কি নিয়ে এসছে। কালকে বাজার বেশি নেই, করেনি। এখানে রয়েছে শশা, তো শশার বাচ্চা মনে হচ্ছে।
আরে দেশি শশা তো এরকম হবে, হাইব্রিড শশা খাবা নাকি তুমি?
আর এই যে উচ্ছেরও বাচ্চা, শশার বাচ্চা, উচ্ছের বাচ্চা।
হুম।
আর এটার মধ্যে কি আছে চলো ঢালি, সব ঢেলে ঢেলেই দেখাই, তারপরে সে গুছাতেই হবে। এখানে রয়েছে দেখো বিনস, ও বাবা এই দেখো ক্যাপসিকাম দুটো ধামসা ধামসা।
একটা ক্যাপসিকাম দিয়েছিল খারাপ,
আবার দেখো ওরে মা, এটা তো এখন নিরামিষ দিনে লাগবেই আমাদের। লেবু গন্ধরাজ আবার করতে হবে।
বলছে এক পিস নিলে 8 টাকা, তিনটে নিয়ে
আর এখানে আমি ফুল নিয়ে এসেছিলাম একদিন, এখান থেকে ফুল নিয়েছিলাম।
কি বাজে কুল।
ফুলগুলো ভালো না, সত্যিই ভালো না, একদম বাজে কুল, কষা কষা লাগছে।
এই কুলটা নেবা না, একটু মোটা টাইপের নেবা, যেটা আমি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ একদম বড় আপেল কুলের মতন ওইটা নিতে হবে। তো যাই হোক, এই হচ্ছে আজকের সবজি বাজার।
হ্যাঁ ওইটা নেবা।
তো এরপরে তো বাজার নিয়ে এসছে, কালকে মাছ খাওয়া হয়নি, মনটা খুব দুঃখ। তো দেখো কি নিয়ে এসছে সকাল সকাল, একটু চিকেন নিয়ে এসেছিল, একটু সাথে মাংস নিয়ে আসতে পারতে, একদম রসিয়ে কষিয়ে হতো।
শোনা গো, চিকেন নিয়ে এসেছি মাংস মানে?
চিকেন নিয়ে একটু মাছ নিয়ে আসতে পারতে, বমি ফমি হয়ে যাবে।
বাবা
তো বন্ধুরা এই দেখো চিকেনটা আজকে আবার নোংরা নোংরা লাগছে। তো বন্ধুরা এই দেখো চিকেন লেগ, তোমার নাকি দাঁত ব্যথা, তুমি চিকেন খাবা কি করে বলো?
নোংরা না, সদ্য কেটেছে সাথে সাথে দিয়েছে।
আজকে প্রেশারে করতে হবে আমার,
তুমি এমনভাবে করবা যাতে মাংসটা মুখে দিলে গলে যায়, যাতে।
প্রেশারে চিকেনটা সিদ্ধ করে তারপরে রান্না করবো, তাহলে ঠিক হবে। ওর দাঁতে ব্যথা, মানে ব্যথা বলতে কি, কালকে ডাক্তারখানায় গেছিলো, পুটিং করেছে, এই জন্য খেতে পারছে না, ঠিকঠাক সেটিং হয়নি, ওই জন্য খেতে পারছে না ঠিক করে।
হ্যাঁ সেটিং করতে পারিনি ঠিক দাঁতটা।
মানে দুটো যদি মাড়ি না মেশে তা মানুষের চিবাবে কী করে, খাবে কী করে, তাই না?
হুম।
তো যাই হোক, এই হচ্ছে বাজার হাট সব। তো চলো, আর মৌসুমি লেবু ছোট হোক বা বড় হোক খাওয়া কিন্তু খুব উপকার, তাই না?
আরে মৌসুমি ছোট হোক না কেন, আর খোলা তো পাতলা,
আর এটা কিন্তু খুব রস। কালকে আমি দুখানা এরম কি ইসে করেছি, এক কাপ মতন রস বেরিয়েছে, আবার কি, তাই না বলো?
রস আছে ভালো।
তো যাই হোক, এখন এই সবজি সবজা সব সরিয়ে দেখি কি রান্না করি না করি। আর বিট গাজর আবার আছে তো। আবার ও আরেকটা জিনিস এনেছে, সেটা তো দেখাইনি। এই দেখো বন্ধুরা, আমার হাতটা এঁটো, আমি এক হাতেই দেখাচ্ছি তোমাদের।
এটা না বল আঁশ হয়ে গেছে।
হ্যাঁ, তো এই দেখো আবার সেই কি বলো তো, হ্যাঁ এইটাই তো আসল, এখন দরকার।
হ্যাঁ, এই জিনিসটা তুমি ভুলে গেছো? হ্যাঁ,
এটা খেলে এখন মামস ফামস হবে না জানো।
সজনে ফুল,
সজনে ফুল এই যে প্যাকেটেই রয়েছে, আমার ঢালতে হবে অবশ্য। দাঁড়াও তোমাদেরকে ঢেলেই একবারে দেখাই থালার মধ্যে। এই দেখো, এখন এটাকে ভালো করে বেছে পরিষ্কার করে, আমাদের বাড়িতে আগে গাছ ছিল, কিন্তু গাছটা দুর্ভাগ্যবশত কেটে দিয়েছে, কারণ পাঁচিল ফাঁচিল ভেঙে ভেঙে যাচ্ছিলো আর ওই তারে ফারে লেগে যাচ্ছিলো বলে কেটে দিয়েছে। তো যাই হোক, এটা কিনে এনেছে বাজার থেকে, আর কিনে আনা মাল তো বুঝতেই পারছো সেরকমই।
এটা আছে 150 গ্রাম, 30 টাকা।
এই বেছে বুছে বাদ দিয়ে ভালো করে করব। তো চলো হাত ফাত ধুয়ে আসি, তারপরে কী করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে সব সাইজ সুইট করে, বাবা এইটা ছোটো ছোটো উঠছে, বিচিগুলো বড় বড়, বের করতে গিয়ে আমার আঙ্গুলে লাগছে। দেখো সব কটার বিচি বের করে দিয়েছি, আর এই উচ্ছে রেখে দিলেই পেকে যাবে, বলেন অল্প বয়সে পেকে গেছে, এই হয়েছে ব্যাপার। কি অবস্থা, ভাবলাম কচি হবে, চলো একটা দুটো হয়তো পেকে গেছে, এই শালা সবই পেকে পাকা পাকা। তো দেখো ফুল বাছা কিন্তু হয়ে গেছে, এখন জলে দিলেই আর গুঁড়ো গাড়ি ডান্ডা যেগুলো আছে সেগুলো ভেসে তলায় ঢুকে যাবে, ভেসে ওঠে না।
সব ভেসে উঠবে। ও তলায় ঢুকে যাবে।
হ্যাঁ ফুলগুলো তো ভেসে উঠবে। আর ওদিকে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো সব নিয়ে বসে পড়েছি, এখন সবজি সবজা কাটা চলছে। এই দেখো বাবা এইটুখানি উঠছে, দেখো দানাগুলো দেখো তুমি, বাপরে বাপ আঙ্গুল ঢুকছে না আমার, এত শক্ত শক্ত দানা।
শুধু উচ্ছে ভাবিয়ে দাও পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ উচ্ছেই ভাজবো, উচ্ছেগুলো আমি রেখে দিতাম, এরকম পাকা পাকা বলে আমি রাখলাম না, থাক করে ফেলি। আর ফুলটারও তো যা অবস্থা, তাই ফুলটাও করতে হবে, ফুল কিনে বেশি দিন রাখাও যাবে না।
ফুল কালকের কিনলে আজকে করতেই হবে।
হ্যাঁ এমন যদি হয় আজকে কিনে আজকে করতে পারলে তো আরও ভালো।
হুম,
তো যাই হোক, এখন ও ফুলটা একটু বেছে দিল পরিষ্কার করে, আমি এই যে উচ্ছে ফুচ্ছে কাটছি, এরপরে আদা রসুন আলু পেঁয়াজ সব কাটাকুটি করতে হবে।
এমনিতে মাসিরা তোলে কালকে,
আর মাংসে কিন্তু আজকেও ক্যাপসিকাম দেবো, আজকে আর বিট করলাম না, বলো বিটটা দিয়ে রেখে বাদ দিলাম, মাংসটা করবো তো একটু হালকা করেই করব, খুব বেশি রিচ করবো না।
কালকে করবো।
এই দেখো এই আবার পেকেই গেছে, এক একটার বিচি শক্ত, এক একটা আবার পেকেই গেছে পুরো, তার মানে তো ও আরও বিচি শক্ত। তো যাই হোক চলো উচ্ছেটা কেটে নিই।
তারপরে আবার আলু ফালু সব কাটাকুটি করব। তো দেখতে থাকো, আর কি বলবো, সঙ্গে থাকো। বন্ধুরা কান্নাকাটি শুরু হয়ে গেছে, কেন বলো তো? এই যে পেঁয়াজ কাটতে বসলে আমার কান্নাকাটি হয়ে যায়। এই এখন পেঁয়াজ কাটতে কাটতে আবার আলু কাটতে চলে গেছি, এত চোখ দিয়ে জল বেরাচ্ছে, কাটিও নি, ছাড়িয়েছি তাতেই। তো মাংসে আলু দেবো, এই ছোটো ছোটো করেই দিচ্ছি, ওই জন্য কেটে নিলাম। আর এই একটা আলু দেবো সজনে ফুলে, তো চলো এটাও কুচিয়ে নিই। আর পেঁয়াজ মোটামুটি স্যালাডে খাওয়ার জন্য রেখেছি, মাংসে দেবো। মাংসটা খুব বেশি রিচ করবো না, কারণ সবারই প্রবলেম, বেশি রিচ খেলে অসুবিধা হচ্ছে সবারই, বুঝতেই পারছো, ভেঙে খুলে আর বলছি না। তো এদিকে ক্যাপসিকাম কাটবো, কেটে আদা রসুন ছাড়ানো কমপ্লিট। যেহেতু হালকা করে করবো ওই জন্য মানে খুব বেশি আদা রসুন দিইনি, এরকম অল্প করে দিয়েছি। তো চলো এদিকে আগে ক্যাপসিকামটা কেটে নিই। ক্যাপসিকামটা তো বেঁকা তেরা, তো ভেতরে দেখছি ভালোই আছে। ক্যাপসিকাম আমার কর্তা আগে খেতে চাইতো না, এখন মনে হচ্ছে চিকেন দিয়ে বেশ ভালোই লাগছে না? তো
দারুণ লাগে চিকেন দিয়ে।
এই দেখো বন্ধুরা, এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে চিকেনটা বেশ সুন্দর লাগে, ফ্লেভারটাই পাল্টে যায়। কিন্তু মাছ দিয়ে একদম ভালো লাগে না, মাছ দিয়ে একদম বাজে লাগে।
ইস,
তো যাই হোক, ক্যাপসিকামটা কেটে এবার পেঁয়াজগুলো ছাড়িয়ে একবারে সরাসরি রান্নায় চলে আসবো। তো ঘড়ির কাঁটায় বাজে 11টা, কিচ্ছু রান্না হয়নি, ছুটি বলে না ঢিলামি দিচ্ছি। আর ঢিলামি দেওয়া মানে অবস্থা খারাপ, কারণ জলের সাথে তাল মিলিয়ে যারা যারা চলে তারা তারা জানে 11:30 বাজলেই জল চলে আসবে আমাদের এখানে। জলের সাথে তাল মিলাতে গিয়ে দেরি হয়ে যায়, এখন যুদ্ধ করতে হবে আমাকে। তো যাই হোক চলো, এখন এক দু তিনটে পদ রান্না করা মুখের কথা না, ফটাফট করতে হবে। জোগাড় থাকলে অবশ্য তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো পেঁয়াজগুলো ছাড়িয়ে একবারে সোজাসুজি রান্নায় চলে আসবো। তো বন্ধুরা দেখতে থাকো। রান্না তো বসিয়ে দিলাম। এদিকে দেখো মাংসের আলুগুলো প্রথমে হালকা একটু হলুদ দিয়ে ভেজে নেবো লাল লাল করে। আর এইদিকে দেখো ভাত কিন্তু প্রায় হয়েই গেছে, এখন একটুখানি মানে ফুটিয়ে বন্ধ করে রেখেছিলাম, এখন দেখছি পুরোপুরি হয়ে গেছে। এখন এটাকে গড় দিয়ে নেব। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে আজকে রান্না সরঞ্জাম সব গুছাতে গুছাতে। তো চলো আলুটা ভেজে নিই লাল লাল করে, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা এই যে মাংসের আলু তো ভাজা হয়ে গেছে, এই দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এখন এই যে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম, কাঁচা লঙ্কা হলুদ দিয়ে শুধু উচ্ছে ভাজাই করবো, পেঁয়াজ টেয়াজ দেবো না। তো চলো লবণটা শেষের দিকে দেবো, এখন লবণ দিলে কড়াইতে লেগে যাবে। তো চলো এখন কড়া করে উচ্ছেটা ভেজে নেবো।
উচ্ছে কিন্তু একদম মচমচে করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দিয়ে দিলাম এবার লবণ। তো লবণটা দিয়ে কিন্তু উচ্ছেটা নামিয়ে নেবো। একটু মচমচ করে ভাজলে কিন্তু তিতোটাও কম লাগে। তো আজকে কিন্তু উচ্ছেতে পেঁয়াজ দিইনি, এরকম মচমচে উচ্ছে করবো বলে পেঁয়াজ টিয়াজ দিইনি। তো চলো উচ্ছেটা নামিয়ে নিই, তারপরে আবার অন্য রান্নাও করতে হবে। তো চলো দেখতে থাকো। এই দেখো কর্তা মশাই তো দাঁতে ব্যথা, জানোই তোমরা, সেই জন্য যে মাংসটা প্রেশারে করবো, তাই জন্য একটু হলুদ আর জল দিয়ে এটাকে সামান্য একটু সিটি দিয়ে নেবো, যাতে একটু মাংসটা নরম হয়। তো তারপরে মশলা দিয়ে কষাকষি যেমন করি সেরকমই করবো। জাস্ট মাংসটা একটু দুটো সিটি দিয়ে নেবো, তাহলে ভালো নরম সফট হয়ে যাবে। আলু টালু কিন্তু কিছু দিচ্ছি না, জাস্ট মাংসটাই সিদ্ধ করে নিচ্ছি। আলু তো পাতলা পাতলা করে কেটেছি আর ভেজেও নিয়েছি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। তো চলো এটা সেদ্ধ বসাবো, কিছুই দেবো না, জাস্ট একটু হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নেবো। বন্ধুরা উচ্ছে ভাজা তো নামিয়ে নিলাম, তারপরে দেখো আবার সজনে ফুল ভাজবো। তো ওই তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখনই কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটু পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে কিন্তু আজকে সজনে ফুলটা ভাজা হবে। তো চলো অনেকটা পরিমাণে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ দিয়ে এবার নাড়ানাড়ি করবো। এখন কিন্তু লবণ টবণ কিছু দিইনি, আর হলুদ তো উচ্ছে ভাজার হলুদটা এখানে দেখা যাচ্ছে। তো চলো একটু ভাজাভাজি হোক, তারপরে আমি এতে সজনে ফুলগুলো দেবো, ধুয়ে বেছে রাখা। আর এদিকে দেখো মাংসটা প্রেশারে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে তো দুটো হচ্ছে, তো এটা ভাজাভাজি হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আলু পেঁয়াজ সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে। তো চলো এবার এই ফুলটা দিয়ে দেবো। দেখতে এতটা লাগছে ঠিকই, কিন্তু ভাজার পর একদমই একটু হয়ে যাবে, সেই জন্য একটু আলু পেঁয়াজ দিয়ে বাড়ানো, আর কিছুই না। তো চলো ফুলটা তো দিয়ে দিলাম, এরপরে এতে লবণ দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে, ফুল ভাজাটা কিন্তু দারুণ লাগে খেতে, শুক্তোটা মোটামুটি খারাপ লাগছে না, কিন্তু ভাজাটা এক নাম্বার। আর বড়াটাও ভালো লাগে, তো বড়াটা করছি না, কারণ এগুলোতেই বেশি উপকার। শুক্তোতে যেমন ভালো লাগে না ঠিকই, কিন্তু উপকার ওটাতেই। তো আজকে এই ভাজাটাও কিন্তু আমি কম তেলেই করলাম, তোমাদের সামনেই তো দেখালাম। তো চলো একটু হালকাও দেখি কি জল টল বেরায় নাকি, নাহলে আবার লবণ হলুদ ফুলুদ দিতে লাগবে। ও ফুলটা কতটা কমে গেছে, দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে মানে আরেকটু ভেজে নেবো, যেহেতু হলুদ ফুলুদ দিলাম। তো চলো তেল কিন্তু একদমই কম দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু দুটো সিটি দেওয়া হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। তো চলো এটা একটু ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা লবণ হলুদ দিয়েও কিন্তু সুন্দর করে ভেজে নিলাম। তো চলো এবারে নামিয়ে নেব, তারপরে মাংসটাও বসাতে হবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা এখন চিকেনটা হবে, তার জন্য কিন্তু কড়াইতে তেল দিয়ে, সাদা তেল অল্প করে, আর দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। তো জিরেটা তো মোটামুটি ভাজা হয়েই গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। তো মাংস তো প্রেসারে সিদ্ধ করেছি, আর তেলটাও অল্পই দিয়েছি। তো চলো এখন পেঁয়াজটা ভাজাভাজি হোক, তারপরে একে একে মশলাপাতি সব দিতে থাকবো। তো একটু লাইটভাবেই করবো, ওই জন্য কিন্তু তেলটা কমই দিয়েছি। তো চলো পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হোক আর একটু ভাজাভাজি হোক, তারপরে মশলাপাতি একে একে দেবো।
পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিলাম টমেটো আর হলুদ। চলো দিয়ে সুন্দর করে মেশামেশি করে নিই। আর এরই সাথে সাথে কিছু কিছু জিনিস দিয়ে দেবো, যেটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা, তো সেটাও দিয়ে দিলাম। আর এখনও আরও মশলাপাতি দেওয়া বাকি, তো চলো মশলার কাঁচা গন্ধটা একটু যাক, সুন্দর করে ভাজাভাজি করে নিই, তারপরে আরও মশলা দেবো। তো চলো একটু সুন্দর করে মিশিয়ে নিলাম, এবার হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো কী দিয়ে দিলাম, জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবো। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে যা ঝাল হবে আর কালার হবে সেটা দিয়ে করবো। আর একটু চিকেন মশলা দেবো, তাই দিয়ে যা রঙ উঠবে। তো চলো একটু হালকা করে আবারও কষিয়ে নিই, তারপরে দেখি কী দিই, তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। বন্ধুরা দেখো প্রেশারে সিদ্ধ করেছি, শুধু হলুদ দিয়ে বসিয়েছি, দেখো কত তেল বেরিয়েছে, দেখো তোমরা বন্ধুরা। শুধু এই জন্যই আমি তেলটা কম দিই, কারণ অতিরিক্ত তেল হয়ে গেলে ঘরে ঝামেলা শুরু হয়ে যাবে। দেখো কী কী দিয়ে দিলাম, লবণ, বয়েল চিকেন, আর দিলাম চিকেন মশলা, তাও একটু সামান্য দিয়েছি। তো এখন সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো চিকেনটা যেহেতু সিদ্ধ সেহেতু বেশিক্ষণ টাইম লাগবে না, দেখো খুলে খুলে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তো যাই হোক চলো এবারে এতে আলুটা দিয়ে দিই ভেজে রাখা, কারণ আলুটা একটু সময় লাগবে সেই জন্য দিয়ে দিলাম। চিকেনটা একদম সিদ্ধ করে নিয়েছি, একদম নরমত্ব ব্যাপারটা কিন্তু দারুণ এসছে। তো চলো চিকেনের যে জলটা সিদ্ধ করলাম মানে স্টুটা, সেটাও কিন্তু দিয়ে দেব। তো আগে একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে দেব। তো ভাবছি এখনই ক্যাপসিকামটাও দিয়ে দিই একবারে, দিয়ে সুন্দর করে কষাকষি হতে থাক। তো চলো কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা বেশ হালকা পাতলাই হবে। চলো সুন্দর করে কষাকষি করে নিই, তারপরে আবার দেখাবো তোমাদের। বন্ধুরা সুন্দর করে তো কষিয়ে নিলাম, তো চলো এবারে জলটা দিয়ে দিই। জল এই স্টুয়ের যে জলটা আছে সেটাই দেবো, এর বেশি কিন্তু জল দেবো না, কারণ মাংস অলরেডি সিদ্ধ, তাই বেশি জল লাগবে না। তো দেখো তাও অনেকটাই হয়ে গেল, ওই জন্য আমি আর এক্সট্রা করে জল দিইনি। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে এই আলু ঠালুগুলো একটু সুন্দর করে সেদ্ধ করতে হবে। চিকেনটা এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে কি বলবো, মাত্র দুটো সিটি দিয়েছি। তো যাই হোক চলো এখন সুন্দর করে এটা রান্না করে নিই, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। এদিকে তো চিকেনটা ঢাকা দিয়ে দিয়ে করছি, কালার দেখেছো, সেই কালার এসছে বন্ধুরা, কি বলবো। তো এদিকে চিকেনটা হচ্ছে একদম হালকা পাতলা করে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো পেঁপে সিদ্ধ বসিয়েছি, পেঁপে সিদ্ধ না খেলে ভালোই লাগে না, যেন কি খাইনি কি খাইনি। তো দেখো চিকেনটা তো মোটামুটি ভালোই সিদ্ধ, আলুটা সিদ্ধ করার জন্য কিন্তু হচ্ছে। যাই হোক চলো আর একটু 2-3 মিনিট মতন করে তারপরে নামিয়ে দেবো। 4-5 মিনিট মতন তো ফুটিয়ে নিলাম, আলু কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো এই দেখো। তো চলো এবারে নামানো সময় এসে গেছে, তো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো এটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। চিকেনটা বেশি নাড়তে পারছি না, এত সুন্দর গলে গেছে না কি বলবো বন্ধুরা। এবার কর্তা মশাইয়ের খুব সুবিধা হবে কিন্তু খেতে, তাই না? তো চলো একটু ঝোল ঝোল রেখেছি, তো রান্নাবান্না তো কমপ্লিট। কেমন লাগলো আজকের এই রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, আর পাশে থাকতে অবশ্যই ভুলো না। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে তো কর্তামশাই ছুটির দিন, তো বুঝতেই পারছো লাঞ্চ থালিটা একদম জম্পেশ হতে চলেছে। তো চলো মেনুতে কি কি আছে প্রথমেই আগে বলে দিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে দেখো লবণ, রয়েছে এখানে গন্ধরাজ লেবু এক টুকরো, এখানে রয়েছে গোল গোল করে পেঁয়াজ, রয়েছে শসা, আর এখানে দেখো খাচ্ছে আজকে পেঁপে সিদ্ধ, বুঝতে পারছো? আর আছে এখানে সজনে ফুল ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে চিকেন। উফ, এতগুলো বলতে বলতে হাঁপিয়ে গেলাম। তো যাই হোক, চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো প্রথমেই মাংসটা সাইড করে রেখে এবার উচ্ছে ভাজা সব সাইড করছে। আর এই যে পেঁপে সিদ্ধ, তেল দিয়েছি খানিকটা কাঁচা সর্ষের তেল আর লবণ দিয়ে মাখামাখি চলছে। পেঁপে সেদ্ধ কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমার তো তরকারি ভাজার থেকে সিদ্ধটাই বেশি ভালো লাগে, যদি গরম গরম হয় তো। তো যাই হোক, প্রথমে দু চার গাল ভাত কিন্তু মেখে নিয়েছে আর সুন্দর করে এখন খাচ্ছে, যেহেতু খেতে খুব অসুবিধা হচ্ছে ওর, দাঁতের সাথে দাঁত সেটিং না হলে যা হয়। তারপরে এই যে সজনে ফুল ভাজা, যেটা একটু আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, তো ওটা দিয়েও মাখামাখি চলছে আর সুন্দর করে মেখে ঝুঁকে খাওয়া দাওয়া করছে। তো সজনে ফুল ভাজা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, শুক্তোর থেকেও বেশি ভালো লাগে, কিন্তু শুক্তোটা একটু অন্য টাইপের, এটা একটু অন্য টাইপের। যাই হোক, সজনে ফুল খাওয়া খুবই উপকারী। আমি যতবারই খাচ্ছি তোমাদেরকেও সাজেস্ট করছি, তোমরা খাও, ভালো হবে। তো সজনে ফুল দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু ডাইরেক্ট মাংস। এর মাঝখানে কিন্তু উচ্ছে ছিল, কিন্তু উচ্ছেটা এত কড়কড়ে ভাজা হয়ে গেছে না, ও দাঁতের জন্য খেতে পারছে না, বললো আমি খাবো না, তুমি তুলে রাখো, তাই আমি তুলে রেখেছিলাম। তো যাই হোক, এবারে দেখো বুঝতেই পারছো ভাত চটকানো দেখে একটু নরম করতে চাইছে। যাই হোক, ভাত চটকে চটকে নিয়েছে। আর এই যে চিকেনটা ঢেলে নিয়েছে পাতা। চিকেনটা ক্যাপসিকাম দিয়ে করেছিলাম, আজকে প্রেশারে করেছি বলে চিকেন কিন্তু একদম নরম হয়েছে। তো লেবু টেবু চিপে নিচ্ছে, গন্ধরাজ লেবু লবণ দিয়ে মাখামাখি চলছে। আর চিকেনটা ও খাবে বলেই কিন্তু প্রেশারে করে একদম নরম করে করেছি। মাংস কিন্তু একদম ঝরে ঝরে খুলে খুলে পড়ছে। তো যাই হোক, মাখামাখি চলছে। আর গন্ধরাজ লেবু দিয়ে হালকা পাতলা চিকেনের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো কর্তামশাই কিন্তু সুন্দর করে মাখামাখি করে নিচ্ছে। এবারে এই দেখো ক্যাপসিকাম আলু দিয়ে চিকেনের একদম হালকা পাতলা ঝোল, বেশি মশলাও দিইনি। আর এই যে এবার চিকেন লেগ পিসে কামড়, আর শসা পেঁয়াজ তো রয়েছেই। যাই হোক, এই যে কামড় দিল শসা পেঁয়াজে। তো এখন সব কিছু মিলিয়ে মিশিয়ে খেতে হবে, একটু আলু, একটু মাংস, একটু পেঁয়াজ, একটু শসা নিয়ে খাওয়া দাওয়া চলছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো এখনের মতন টাটা।